একসময় হুসেইন মোহাম্মদ এরশাদের একচ্ছত্র প্রভাব ছিল Rangpur-3 আসনে। এখানেই ছিল তার রাজনৈতিক জন্ম ও জাতীয় পার্টির শক্ত ভিত। কিন্তু সময় বদলেছে। 2026 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর সদর ও সিটি কর্পোরেশন কেন্দ্রিক এ আসনে রাজনৈতিক বাস্তবতা একেবারেই ভিন্ন। এরশাদ নেই, দুর্বল সংগঠন এবং প্রশ্নবিদ্ধ উত্তরসূরি, সব মিলিয়ে জাতীয় পার্টির জন্য এটি আর সহজ লড়াই নয়। সদর উপজেলার ৫টি ইউনিয়ন ও রংপুর সিটির ৯ থেকে ৩৩ নম্বর ওয়ার্ড মিলে গঠিত এই আসনে অতীতে একবার করে জয় পেয়েছিল আওয়ামী লীগ ও বিএনপি। তবে ১৯৮৬ সাল থেকে ২০২৪ পর্যন্ত মূলত জাতীয় পার্টির একচ্ছত্র দখলে ছিল Rangpur-3। ১৯৯১ সাল থেকে এরশাদ বা তার পরিবারের সদস্যরাই এই আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দৃশ্যপট পাল্টে যাচ্ছে। স্থানীয় পর্যবেক্ষকদের মতে, এরশাদের মৃত্যুর পর জাতীয় পার্টি এখন নেতৃত্ব সংকটে। সাদ এরশাদের জনপ্রিয়তা প্রশ্নবিদ্ধ। তৃণমূলে দলের সংযোগ দুর্বল। এই অবস্থায় আওয়ামী লীগও মাঠে অনুপস্থিত। ফলে বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনটি দলই এখন নিজেদের অবস্থান শক্ত করতে মরিয়া। বিএনপি এখনও আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা না করলেও মহানগর আহ্বায়ক কমিটির একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশী। এদের মধ্যে রয়েছেন কাউসার জামান বাবলা, আনিসুর রহমান লাখু, শামসুজ্জামান শামু, রিডা রহমান সহ অনেকে। তবে দলের ভেতর থেকেই শঙ্কা রয়েছে, আগের মতো বহিরাগত কাউকে মনোনয়ন দেওয়া হলে তা তাদের দলের জন্য ক্ষতিকর হতে পারে। বিগত সিটি নির্বাচনেও বিএনপির প্রার্থী মাঠে সেভাবে আলো ফেলতে পারেননি। অন্যদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকেও রংপুর মহানগরের সেক্রেটারি মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল প্রার্থী হিসেবে ঘোষণা পেয়েছেন। গত সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন প্রায় ৫০,০০০ ভোট পেয়ে দ্বিতীয় স্থান দখল করেছিল, যা এই আসনে ইসলামপন্থীদের প্রভাবের ইঙ্গিত দেয়। ২০২৪ সালের নির্বাচনে এই আসনে মোট ভোটার ছিলেন প্রায় ৪,৯৪,০০০। এর মধ্যে নারী ভোটার প্রায় সমসংখ্যক। ফলে নারী ভোটও এবার নির্বাচনে বড় প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগ বা জাতীয় পার্টি সরাসরি নির্বাচনে অংশ নিলে দৃশ্যপট আবার পাল্টে যেতে পারে, তবে বর্তমান প্রেক্ষাপটে সেটি অনিশ্চিত। ৯০-এর গণ অভ্যুত্থানে এরশাদের পতনের পর দলটি আর ক্ষমতায় যেতে পারেনি, বরং বেশিরভাগ সময় ক্ষমতাসীনদের সঙ্গে সমঝোতায় থেকেছে। এ কারণে গৃহপালিত বিরোধী দল হিসেবে তকমাও জুটেছে। বিগত সংসদ নির্বাচনগুলোতে শরিক দলের দয়া ছাড়া এককভাবে তেমন কোনো আসনের সুবিধা করতে পারেনি। Rangpur-3 এখন আর জাতীয় পার্টির একক দুর্গ নয়। একদিকে আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা, অন্যদিকে বিএনপির প্রত্যাবর্তন প্রচেষ্টা, ইসলামী দলগুলোর জনভিত্তি, সব মিলিয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে জাতীয় পার্টি। আসন্ন নির্বাচনে এ আসনে লড়াই হবে মূলত বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলনের মধ্যে। তবে শেষ পর্যন্ত জয়কার তা নির্ভর করবে সঠিক প্রার্থী, সাংগঠনিক কৌশল এবং তৃণমূলের জনসম্পৃক্ততার ওপর।